আমি এখন ইংরেজি অক্ষর এন দিয়ে একটা মন্দিরের ছবি আঁকবো। এজন্য প্রথমে এরকম বড় করে একটা এন লিখে ফেলতে হবে, তার উপরে এরকম একটা দাগ দিতে হবে, তার উপরে আর একটা দাগ এবং উপরে ফোঁটা দিয়ে এই দাগের সঙ্গে ত্রিভুজ আকৃতির একটা শেপ তৈরি করতে হবে এবং নিচেরটা চতুর্ভুজ করে এভাবে দুপাশে দুটো দাগ এভাবে নামিয়ে দিতে হবে। নিচ থেকে আর একটা দাগ এভাবে দিয়ে এখানেও একটা সমান্তরাল অবস্থা তৈরি করে সেখানে সিঁড়ি এঁকে দিতে হবে। সিঁড়ির স্টেপ একটা থেকে একটা নিচের দিকে বড় হবে। নিচের ফাউন্ডেশনটা সুন্দর করে দিয়ে মাঝখানে এরকম গোল দিয়ে একটা শিবলিঙ্গ এঁকে ফেলতে হবে। এরপরে সেখানে রাউন্ড দিয়ে একটা বেদি তৈরি করে সেখানে উপরে একটা নিশান এঁকে দিতে হবে এবং দুই পাশে দিয়ে দিতে হবে দুইটা তুলসী গাছ। এবার আমি রং করব। উপরে নিশানে লাল রং, মন্দিরে হলুদ রং এবং মাঝখানে।